Hi everyone, welcome back to my channel Diya Sangita Family. সবাই তোমরা কেমন আছো? সবাই ভালো আছো, আর আমরা ভীষণ ভালো আছি। তো দেখো পুরো সবাই রেডি হয়ে গিয়েছি, আমি আর মাম্মা আবার তোমার দাদাভাই তিনজনেই যাচ্ছি মেলাতে ঘুরতে। তো আমাদের বসিরহাটে হচ্ছে প্রান্তিকে, তো সবই তোমার দেখাবো। তো অনেকদিন ভিডিও করা হয়নি, তো মনে করেন ভিডিওটা করি। তো মামা কোথায় যাচ্ছ?
আমি আমি মেলায় যাচ্ছি।
মেলায় যাচ্ছ? তো চলো মেলায় গিয়ে কথা হচ্ছে, চলো।
তো দেখো এবার কিন্তু আমি বসিরহাটের মেলাতে পৌঁছে গিয়েছি। তো এইভাবে সামনেটা সাজিয়েছিল, এবার হচ্ছে ভিতরে চলে যাচ্ছি আমি আর মাম্মা। তো দেখো ভিতরটাও কিন্তু সুন্দর সাজিয়েছিল, এমন করে কিন্তু কখনো করে না ওরা, সিম্পলই করে। এবারটা দেখছি সাজিয়েছে। আর আমি আর মাম্মা দেখো দাঁড়িয়ে আছি, তুমি তো আমার দাদাভাই ভিডিও করছে। তো এই দেখো তো কেমন করে করছে দেখো তোমার দাদাভাই, তো এমনই করে ও। তো যাই হোক এবার আমি আর মাম্মাম তোমার দাদাভাই তিনজনে হাঁটছি। তো এইটা দেখো এবার কিন্তু মেলাতে এসে বসবে না তা কোনো হয় না, তো সব কিছুই বসেছে প্রায় বলতে গেলে। তো দেখো এবার কিন্তু দেখো লোকজন কিন্তু খুব কম, আর যখন আমরা চলে যাচ্ছিলাম তখন এত ভিড় ছিল, আমরা শেষ পর্যন্ত চলেই যাচ্ছিলাম। তো দেখো মামাম ঘুরে ঘুরে দেখছে, তো বাচ্চারা আসলে মেলাতে জ্বালাতন তো করবেই। এইবার দেখো হাত ধরে টান দিয়ে নিয়ে যাচ্ছে, আমি ওখানে এটে উঠবো এটে উঠবো। তো দেখো এবার কিন্তু আমি কিন্তু এবার জিন্স টপ পরেছি, তো ইউটিউবে কখনো পরিনি, তো এই ফার্স্ট টাইম তোমরা দেখছো আমাকে জিন্স টপ পরা। তো লং ড্রেসই পরেছি আমি। তো মাম্মাম দেখো এবার কিন্তু গাড়িতে উঠবে, খুব বায়না করছে যে আমি গাড়িতে উঠবো গাড়িতে উঠবো। তো যেখানেই যাবে এই গাড়িতে উঠবে, কিন্তু বেশিক্ষণ থাকবে না, দুই থেকে তিন সেকেন্ড থাকবে, লেবে যাবে। টাকা কিন্তু ফুরোবে না, কিন্তু লেবে যাবে। তো ওইটাই আমি হয়ও। তো তারপরে দেখো আমি কিন্তু টানছি খুব, মানে কেমন লাগছে আমার, তাও পরেছি। আগে পরতাম, এখন আর পরা হয় না। দেখো মাম্মামে কি হাসি, কি করছে মাম্মা। তো এবার দেখো এই জিনিসটা, এই জিনিসটা নাগরদোলার এই জিনিসটা, এটা কী বলে আমি জানি না, কিন্তু খুব ভয় লাগে। আমি কিন্তু কখনো উঠি না, আমি তো দাদাভাইকে কখনো উঠি না, আমাদের ভীষণ ভয় লাগে। তো দেখো আস্তে কিন্তু ভিড় হচ্ছে। যখন আমরা গিয়েছিলাম না, তবে সেই সময় সাড়ে পাঁচটা একটা বাজে, তো ওই জন্য ভিড় কম। এবার কিন্তু আমি ঘুগনি খাবো আমরা। দেখো মাম্মাম না কী একটা বলছে, তো আমি জানি না কী একটা বলছিলো। এবার এবার আমরা পাপড়ি চাট খাবো। তো আমরা অনেক দিন থেকে যেমন যেখানে যে পাপড়ি চাট বসলেই আমরা পাপড়ি চাটই খাই। তো এবার মামা বসছে, আমি বললাম মামা এখানে এসো, বলছে না আমি ওখানেই বসবো। তো ও বল যা বলবে তাই। যাই হোক তোমার দাদাভাই তুলে দিচ্ছে। তো এবার আমরা এটাই খাবো, খুব ফেভারিট আমাদের বলতে গেলে, আমাদের তিনজনের।
তো মেলা থেকে চলে এসেছি আমরা। তো দেখো পুরো নাইটি নাইটি পরে নিয়েছি, ড্রেস ট্রেস পুরো খুলেছি। ভীষণ ঠান্ডা বাইরে, এত ঠান্ডা বাইরে। সাড়ে ছটার সময় গিয়েছি আর আমরা এসেছি প্রায় আটটার দিকে। তো প্রচুর ঠান্ডা বাইরে, প্রচুর, ভীষণ ঠান্ডা লাগছিল আমার। তো আজকে প্রথম বলতে গেলে আমি জিন্স পরেছি, জিন্স পরেছি প্রথম না, পরেছি অনেকবার, কিন্তু ইউটিউবে প্রথম বলতে গেলে। তো যাই হোক তো যাই হোক তো ভিডিওটা কেমন লাগে, ছোটো হয়েছে মানে কতটা হয়েছে বলতে পারবো না। তো যাই হোক, কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো তো এই অবধি যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাথে করতে একদম ভুলবে না। বাই।